আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি আলহামদুলিল্লাহ আপনার সবাই অনেক ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি দেখুন মাটি তুলছি, কারণ আমাদের ফাতিমা আম্মু আমাকে হঠাৎ করে বলে যে তাকে নাকি মাটির চুলা বানিয়ে। তো আমি এখন চুলা বানানোর জন্য আমাদের বাগান থেকে মাটি নিয়ে নিচ্ছি। আসলে এটা বাগান বলবো না, জাস্ট একটু বাগানের মতো আর কি, যাই হোক। তো এখান থেকে আমি কিছু মাটি নিয়ে এখন আমি বাড়িতে যাচ্ছি। দেন আমি এখানে কিছুটা মাটি নিয়ে মাটিটাকে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছিলাম, মানে কাদা করে নিচ্ছিলাম আর কি। তো আমি এখানে ভালোভাবে মাটিটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেন এখানে আমার মাটিটা অনেক সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, মানে আর কি একটু শক্তভাবে এটাকে কাদা করে নিয়েছি।
এই মাটি দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, বুঝলে? এই মাটি দিয়ে।
দেন মাটিটা মাখতে মাখতে আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল, মানে আমরা অনেকেই এটা করেছি ছোটোবেলায়, মাটি দিয়ে অনেক কিছু তৈরি করতাম, দিয়ে ওটা নিয়ে খেলতাম, মানে চুলা, তারপর পুতুল, তারপর বাটি, তারপর থালা বাসন, এইসব কিছু বানিয়ে খেলা করতাম। তো আমি ফাতিমাকে এটাই বলছিলাম কি আমরা এইসব নিয়ে খেলা করেছি, তখন আমাদের সময় কোনো খেলা, আমার মাও আমাকে অনেক কিছু তৈরি করে দিত ছোটোবেলায়, ওই নিয়ে খেলা করতাম। তো যাই হোক, এখন দেখেন আমার মাখা হয়ে গেছে। তো এখন আমি একটু ছোটো পাড়া ঘরের মতো করে নেবো, মানে একটু কাদার লেপ দিয়ে আর সাইডে সাইডে একটু দেওয়ালের মতো করে দিচ্ছি। তারপর চারি সাইডটা আমি ভালোভাবে দেওয়ালের মতো কাদা দিয়ে সুন্দর করে লেপে দিই। এরকমটা ছোটোবেলায় বানাতাম, তো সেটাই মনে আছে এখনও, ওটাই করছি। দেখেন আমার পুরো দেওয়ালের মতো এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বানাবো। তো মাটি দিয়ে একটু উঁচু টাইপ করে নিয়েছি, চুলাটা যেন একটু উঁচু হয় তার জন্য। তো তার উপর মাটি দিয়ে ভালোভাবে চুলাটা বানিয়ে নেবো। ভালোভাবে আমি মানে একদম চিকনভাবে করে নেবো আর কি, আপনারা দেখতে থাকুন। দেন এখানে আমার চুলাটা অনেকটাই হয়ে গেছে। এখন ওই যে মাথায় যেগুলো থাকে ওগুলো কী বলে আমি জানি না, তো ওগুলো আমি এখন লাগাচ্ছিলাম, মানে করছিলাম আর কি। আর এখানে আমার চাচাতো দিদির দুটো ছেলে এসছে, তো ওদেরকে একটু করে দেখি। দেন আমার চুলা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার চাচাতো ভাই নিয়ে এসেছিলো নার্সারি থেকে অনেক ফুলের গাছ, অনেক রকম ফুলের গাছ ছিল, বাট আমি নাম জানি না, তার জন্য সরি। আর তাই এখানে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। ও লাগাচ্ছিল, টব নিয়ে এসেছিলো, তাই ও লাগাচ্ছিল টব নিয়ে এসে, তাই আমি একটু বললাম ঠিক আছে আমি একটু ভিডিও বানিয়ে নিই তোর ফুল গাছ। আমি এখানে কিছু বীজের, তো আমরা এখন গাছ লাগাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।